বাসায় থাকা কিছু মশলা দিয়ে এই চাপটি তৈরি করছিলাম, খেতে হয়েছিল একদমই রেস্টুরেন্টের মতো। চলেন এই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করি। এক পিস লেগ পিস নিয়ে আমি এটাকে ছুরি দিয়ে একটু কেটে নেব। তারপরে শিলপাটা এটাকে খুব ভালোভাবে থেতলে নিতে হবে। এই মাংসটা থেতলানো যতটা বেশি ভালো হবে, মাংসের ভেতরে মশলাটাও খুব ভালোভাবে ঢুকবে আর খেতেও অনেক বেশি মজা হবে। থেতলানো হয়ে গেলে আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে স্বাদমতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা আর সাথে সাদা ও কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি এক চামচ। এখন আদা রসুন বাটা দিব এক চামচ, সাথে দুই টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ সয়া সস ও এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে আমি এখানে দুই টেবিল চামচের মতো বেসন দিয়ে মাখিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে রাখবো। এই চাপটি যত বেশি রেস্টে রাখা হবে এর স্বাদটি তত বেশি ভালো আসবে। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি দেখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো ও লাইক করে রাখবেন। আর আপনারা যদি এটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন চুলায় পরিমাণ মতো তেল দিয়ে আমি এই চাপটাকে উল্টে পাল্টে দুই পাশ খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। এই চাপ ভাজায় কিন্তু অতিরিক্ত তেল দেওয়া যাবে না, ডুবো তেলে এই চাপটা ভাজা যাবে না, মিডিয়াম তেল দিয়ে এটাকে ভাজতে হবে। আর এটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যাতে চাপের দুই সাইডটাই খুব সুন্দর করে লাল লাল ক্রিস্পি করে ভাজা হয়। এখন এটি নান, রুটি, পরোটা সব কিছুরই সাথে আপনি পরিবেশন করতে পারেন। বাসায় একবার হলেও এই রেসিপিতে চাপ তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব রকম মজা হয়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার, লাইক, কমেন্ট করবেন।